আসসালামু আলাইকুম, Japan Bangladesh Vlog এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি Hamid Azad, জাপানের sendai থেকে বলছি। বর্তমানে জাপানের ভিসা নিয়ে চলতেছে বড় ধরনের একটা প্রতারণা, আর এই প্রতারণার ফাঁদে পড়ে শত শত মানুষ হারাচ্ছে তাদের সর্বস্ব। আর এই প্রতারণাটা সব থেকে বেশি কাদের সাথে হচ্ছে জানেন? যারা জাপানে ইন্টারন্যাশনাল জব ভিসাতে আসতেছে। দালালের মিষ্টি কথা বা দালালের কথার মার প্যাচে পড়ে যাচ্ছে কিছু ভাইরা। তারা জাপান সম্পর্কে সঠিক না জেনে ইন্টারন্যাশনাল জব ভিসায় জাপানে আসতেছে।
জাপানিজ ভাষার এন ফাইভ কোর্সে ভর্তি চলছে। যারা যারা আমাদের কাছে জাপানিজ ভাষা শিখতে চান, দ্রুত ডেসক্রিপশন বক্স থেকে আমাদেরকে মেসেজ করুন।
ইন্টারন্যাশনাল জব ভিসার ক্ষেত্রে দালালরা যে চুক্তিটা করতেছে সেটা হচ্ছে যে ক্যান্ডিডেট তার সাথে চুক্তি করতেছে যে আমি তোমাকে যেভাবে হোক জাপানে নিয়ে যাব, জাপানে নিয়ে যাওয়ার পর তোমাকে কোনো প্রকার জব আমি দিতে পারবো না, তুমি নিজের যোগ্যতায় জব খুঁজে নিবা। যে জাপানে আসতে চাচ্ছে সে ভাবতেছে কি জাপান সৌদি আরব বা কুয়েতের মতো, যে যেভাবে হোক আমি যদি জাপানে যাইতে পারি এরপর জব একটা আমি ম্যানেজ করে নিতে পারবো। কিন্তু বাস্তবতাটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। আর একটা জিনিস বলে রাখি, ইন্টারন্যাশনাল ভিসার ক্ষেত্রে বর্তমানে যেভাবে বাংলাদেশ থেকে জাপানে আসতেছে সেক্ষেত্রে কিন্তু জাপানিজ ভাষার প্রয়োজন হচ্ছে না। সমস্যা কোথায় জানেন? এখানটাই। জাপান হচ্ছে জাপানিজ ভাষার উপরে চলে। আপনি যে জায়গা থেকে আসেন না কেন জাপানিজ ভাষা আপনাকে শিখতে হবে। আপনি যদি ইন্টারন্যাশনাল জব ভিসায় এসে ভালো জব করতে চান তাহলে অন্ততপক্ষে আপনাকে এন টু লেভেলের জাপানিজ ভাষা বলতে হবে বা শিখতে হবে। যদি আপনি এন টু লেভেলের জাপানিজ ভাষা বলতে পারেন, শিখতে পারেন, তাহলে জাপানে এসে আপনি ভালো বেতনের জব করতে পারবেন। আর যদি আপনি কোনো মতে জাপানিজ ভাষা বলতে পারেন তাহলে আপনি ওই যে কৃষিকাজ থেকে শুরু করে বিভিন্ন রেস্টুরেন্টে এখানে আপনি জব করতে পারবেন। তবে জাপানিজ ভাষা না জানা ব্যক্তিরা যদি জাপানে আসে তারা কোনোভাবেই জব ম্যানেজ করতে পারবে না বা বর্তমানে পারতেছে না। এটাই হচ্ছে মূল সমস্যা। তারা দালালের মাধ্যমে চুক্তি করতেছে আঠারো লাখ, বিশ লাখ। আবার একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, অনেক দালাল আবার এরকম প্রতিশ্রুতি দিচ্ছে, সেটা হচ্ছে জাপানে যাওয়ার পর সে জব ম্যানেজ করে দিবে। এখন অনেকে ভাবতেছে যে জাপানে যেহেতু সে নিয়ে যাচ্ছে, জাপান তো আর যেমন তেমন দেশ না যে ভুলভাল করে আমাকে নিয়ে যাবে তারপরে জব দিবে না। অনেক দালালের সাথে এইখানকার কোম্পানির চুক্তি থাকে যে তারা একটা লোক তাদের কোম্পানির সব ডকুমেন্টস দিয়ে একটা দেশ থেকে নিয়ে আসবে, সেটা হতে পারে বাংলাদেশ, ইন্ডিয়া, যে কোনো দেশ থেকে নিয়ে আসবে। নিয়ে আসার পর তারা তাদের কোম্পানিতে জব দিবে না। এরকম অনেক কিছু আছে জাপানে। আপনারা ভাবেন হয়তোবা জাপান একবারে ফেরেশতা, বিষয়টা ওই রকম না, জাপানেও অনেক কিছু চলে।
তো এই দালালগুলা এইসব মানুষকে জবের আশা দেখিয়ে জাপানে নিয়ে আসে, নিয়ে আসার পর বলে যে আসলে যে কোম্পানিতে তোমাদেরকে নিয়ে আসছি সেখানে বর্তমানে কোনো কাজ নাই, তোমরা একটা কাজ করো, কনস্ট্রাকশনের কাজ করো। এখন কনস্ট্রাকশনের কাজটা কি? ওই রাজমিস্ত্রির কাজ। কিন্তু বাংলাদেশের রাজমিস্ত্রির কাজ আর জাপানের রাজমিস্ত্রির কাজ কিন্তু আকাশ পাতাল তফাৎ। মানে এইখানে শুধু যে বাড়ি ঘর বানাবেন বা ওই ইট বালু সিমেন্ট পাবেন, বিষয়টা কিন্তু ওই রকম না, এটা কিন্তু সম্পূর্ণ একটা ডিফিকাল্ট বিষয়। জাপানে কনস্ট্রাকশনের কাজ করতে এসে অনেক বাঙালি জাপান ছেড়ে চলে গেছে, এটা কিন্তু অতি বাস্তব কথা। আর একজন শিক্ষিত ছেলেকে আপনি বিভিন্ন ধরনের অফিসিয়াল কাজ দেওয়ার কথা বলে জাপানে নিয়ে এসে কনস্ট্রাকশনের কাজ করাবেন, সে কিন্তু সে কাজ করতে পারবে না, কারণ সেই কাজ করতে তার যে সামর্থ্য দরকার বা যে শক্তি দরকার সেটা হয়তো বা তার কাছে নাই, বা সেই কাজ করার অভিজ্ঞতা তার নাই, যে কারণে সে কিন্তু সে কাজ কখনোই করতে চাইবে না। যেহেতু আমি ভিডিও করি সেক্ষেত্রে অনেকে আমাকে মেসেজ দেয়, পাশাপাশি আশেপাশের অনেক ভাই ব্রাদার কিন্তু ইন্টারন্যাশনাল জব বিষয় জাপানে আসছে, তাদের সাথেও কথা বলি যে তারা একটা ভালো একটা বিপদের ভিতরে বর্তমানে আছে। তারা বাংলাদেশ থেকে আঠারো লাখ চুক্তিতে, ষোলো লাখ টাকা চুক্তিতে জাপানে আসছে, বা অনেকে এখনো পর্যন্ত আসতে চাচ্ছে। আমার ভিডিওতে অনেকে কমেন্ট করে যে ভাই আপনি পাঁচ সাত লাখ টাকার কথা বলতেছেন, এসএসডব্লিউ ভিসায় আসা যায়, অথচ আমি আঠারো লক্ষ টাকা দিয়ে জাপানে আসতে চাচ্ছি কিন্তু পারতেছি না। আপনাদের মাথা যতদিন না পর্যন্ত ঠিক হবে, আপনাদের মাথা যতদিন না পর্যন্ত বুদ্ধি হবে, ততদিন পর্যন্ত কিন্তু এই দালালগুলা আপনাদেরকে এক প্রকার নিঃস্ব করে দিবে। বাংলাদেশে এমন অনেক মানুষ আছে যারা আশি নব্বই হাজার টাকা বর্তমানে বেতন পায়, তারা সেই চাকরি ছেড়ে জাপানে আসতে চাচ্ছে এই ইন্টারন্যাশনাল জব ভিসায়। গতকালকে আমাকে একটা ভাই মেসেজ দিছে যে সে মোটামুটি সত্তর পঁচাত্তর লক্ষ টাকা বেতন পায়, এখন সে জাপানে আসতে চাচ্ছে। বলতেছে যে ভাই দুই তিন বছর পরে হয়তোবা আমার বেতন এক থেকে দেড় লাখ টাকা হয়ে যাবে, তো এমন অবস্থায় আমার জাপানে আসা উচিত হবে কি হবে না। তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, ইন্টারন্যাশনাল জব বিষয়ে আপনি আসতে পারেন, আপনার যদি অনার্স মাস্টার্স কমপ্লিট করা থাকে আপনি আসতে পারেন, কোনো প্রকার সমস্যা না। আর ইন্টারন্যাশনাল জব বিষয়ে আসার একটা সুবিধা হচ্ছে কি, আপনি আসার পর আপনি আপনার ওয়াইফকে নিয়ে আসতে পারবেন। কিন্তু একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, দালালের খপ্পরে পড়ে দালালের মাধ্যমে জব ভিসায় আসা যাবে না। আপনি ভালো একটা প্রতিষ্ঠানের মাধ্যমে ভালো একটা কোম্পানিতে আসেন, আর যখনই আপনি ভালো একটা কোম্পানিতে আসতে যাবেন তখন কিন্তু আপনাকে জাপানিজ ভাষায় দক্ষ হতে হবে। সুতরাং জাপানিজ ভাষা ছাড়া ইন্টারন্যাশনাল জব ভিসায় যারা আসতে চাচ্ছেন এখনই বন্ধ করেন। আমার বিগত ব্যাচে কয়েকজন স্টুডেন্ট ছিল যারা ইন্টারন্যাশনাল জব ভিসায় জাপানে এসেছে, তারা জাপানিজ ভাষা এন ফাইভটা সম্পূর্ণ শেষ করে আসেনি, আমার কাছে এসে এন ফাইভ শিখতেছে। তাহলে বুঝতে হবে যে তারা কতটুকু প্যারায় পড়তেছে।
জাপানে আসার পর জাপানিজ ভাষার কতটুকু প্রয়োজন যে তারা এখনই জাপানিজ ভাষা শিখতে যাচ্ছে বা শিখতেছে। আবার অনেকে ভাবেন যে জাপানে আগে যাই, তারপরে জাপানিজ ভাষা শিখব। আপনি সারাদিন কাজ করে দিন শেষে আপনার শরীর হয়ে যাবে ক্লান্ত, আপনি কিভাবে জাপানিজ ভাষা শিখবেন? আমরা যারা স্টুডেন্ট আছি তারা সারাদিন কাজ করে আমরা কিন্তু পড়ার সময় পাই না বা আমাদের পড়তে কিন্তু ইচ্ছা করে না। তাহলে আপনারা ফুল টাইম জব করে কিভাবে জাপানিজ ভাষা শিখবেন, এটা আসলে আমার বুঝে আসে না। সুতরাং সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে একটা পরামর্শ থাকবে, আপনারা যদি জাপানে আসতে চান ইন্টারন্যাশনাল ভিসায় বা যে কোনো ভিসায় আপনারা আসতে চান, অবশ্যই জাপানিজ ভাষায় যেন আপনি কথা বলতে পারেন সেই রকম জাপানিজ ভাষা শিখে তারপরে জাপানে আসবেন। আর ইন্টারন্যাশনাল জব ভিসায় এসে যদি ভাবেন যে অফিসিয়াল জব করবেন, বিষয়টা ভুল, কারণ ইন্টারন্যাশনাল জব ভিসায় অফিসিয়াল কাজ খুবই কম আছে। আর যদি আপনাকে সেই কাজ করতে হয় তাহলে ভালো একটা মাধ্যমে জাপানে আসতে হবে এবং জাপানিজ ভাষার অন্ততপক্ষে এন ওয়ান বা এন টু লেভেল আপনাকে শেষ করতে হবে, বা আপনার কথা বলার স্পিরিটটা ওই রকম হতে হবে যে আপনি একটা অফিসিয়াল জব করবেন, তাহলে আপনার কোন লেভেল পর্যন্ত জাপানিজ ভাষাটা শেখা প্রয়োজন, এইটা মাথায় নিয়ে তারপরে জাপানে আসবেন। জাপানে আসেন, অবশ্যই আপনাদের প্রতি শুভকামনা রইল। তবে অবশ্যই জাপানের নিয়মকানুনগুলো মেনে জাপানে কিভাবে আসা যায়, জাপানে আসলে কি হবে, কত টাকা বেতন হবে, এটা আগে জেনে শুনে তারপরে জাপানে আসবেন। বাংলাদেশে ভালো জব করতেছেন, দালালের খপ্পরে পড়ে জাপানে আসার সিদ্ধান্তটা নেবেন না, আগে নিজে চিন্তা করবেন, তারপরে জাপানে আসবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।